মায়ের হাতের মুরগি রান্না স্বাদই আলাদা। মায়ের মতো এত মজা না হলেও চেষ্টা করছি কিভাবে মায়ের মতো রান্না করা যায়। চলুন তাহলে ঝটপট দেখে নিই কীভাবে মুরগির পাতলা ঝোল করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইয়াস মম কুকিং অ্যান্ড ব্লগের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। মা সবসময় মুরগি রান্না করলে বাসার প্রত্যেকটা মানুষ এত বাহবা করে বলে বোঝানো যাবে না। সত্যি কথা বলতে মায়ের রান্না মনে হয় এমনই হয়। আমি মায়ের এই পাতলা ঝোলটা খেতে বেশ পছন্দ করি, তাই তো আজকে মায়ের মতোই রান্না করছি। প্রথমে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নিব যাতে ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসে। এরপরে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিব। আর কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে হালকা একটু নরম হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে পেস্ট করা সেটা দিয়ে একটু তেলের সাথে ভেজে নিতে হবে। আমার এই যে মুরগির ঝোলটা কেন এত মজা হয় জানেন? সিক্রেট হচ্ছে এই মশলা এবং কি মুরগিটা অনেক সময় ধরে কষায়। কষানোর পরে ঝোল দেয়। ঝোল দেওয়ার পরে কিন্তু দেখা যায় বেশি একটা জাল দিতে হয় না, আলুগুলো একদম নরম হয়ে আসে আর খেতে সেই স্বাদ লাগে। তো আমি কিন্তু আরেকটু তেল দিয়ে দিচ্ছিলাম, যেহেতু মুরগি রান্না করছি তো একটু তেল তো লাগবেই। আর আমি তো অভ্যস্ত হয়ে গেছি সরিষার তেল খাওয়ার জন্য, যার কারণে আমার মনে হয় একটু কম কমই লাগছে, যার জন্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর একটু ঝাল করে করব, কারণ ছোট মুরগির বাচ্চাগুলো খেতে একটু আমার কাছে ফ্যাকাশে লাগে, যার কারণে একটু ঝালটা বেশি দিলে সেই স্বাদ হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু পানি, মানে মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো জিনিসই যত কষাবেন ততই স্বাদ বাড়বে। আর হ্যাঁ, এখনও কিন্তু অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ভাজার সময় অনেকটাই লবণ দিয়েছিলাম। এরপরে মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে কেটে রাখা সেই মুরগির বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাগুলো আমার মায়ের হাতেরটা বেশি মজা হয়, তবে আমার ছেলেও কিন্তু তার নানুর হাতের রান্নাটা বেশ পছন্দ করে। তাই তো সকালে সকালে উঠেই বলছিল যে আমি আজকে নানুর মতো ঝোল করে মুরগি খাবো। তাই তো যে কথা সেই কাজ, হওয়ার কথা রাখতে গিয়েই আজকে আমাকে আম্মার যে রান্নার ফলো করতে হলো, কিন্তু মার রান্নাটা কিন্তু অসাধারণ হয়। তারপরে কেটে রাখা মুরগিগুলো দিয়ে দিব এবং মশলার সাথে অনেক সময় কষাবো, প্রায় বিশ মিনিট কষিয়ে নিচ্ছি, কারণ বেশি একটা ঝোলও দিতে হবে না, আর আলুগুলোও সাথে দিচ্ছি যাতে মাংসের সাথে আলুগুলো অনেকটাই মাখা মাখা হয়ে যাবে।
এই মুরগির
আর এই আলুগুলো কিন্তু আমাদের ক্ষেতের, খেতে কিন্তু বেশ মজা আর খুবই আঠালো। আঠালো আলুর ভর্তা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু রান্না করলেও আঠালো আঠালো হয় বলে এটা কিন্তু খেতেও অনেক স্বাদ। যাই হোক, আমি কিন্তু একদম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিট, একদম লো আছে। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ।
আর।
সবসময় এরকমভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কষানোর মাঝে মাঝে ঢাকনা উঁচা করে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলাটা নিচে লেগে না যায়। আর যেহেতু আলু দিয়েছি, আমি আগেই বলেছি আলুটা অনেক আঠালো, যার কারণে নিচে মশলা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, একটু পরপর কষিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদমই আঁচে রেখে দিব, লো আছে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট দেখা যাবে যে এখানে কিন্তু একদমই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু বাচ্চারা খাচ্ছে, যার কারণে কিন্তু আমি অনেক সময় ধরে কষানোর জন্য রেখে দিয়েছি। এই তো আমি কিন্তু এখানে প্রায় দুই কাপ পরিমাণ বা দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। আর বেশি একটা ঝোল কিন্তু শুকাবো না, যেহেতু পাতলা ঝোল করব। আর আলু থেকে কিন্তু অনেকটাই হচ্ছে হলো আঠালো ভাব চলে আসছে, আর থিকনেসটা কিন্তু অনেকটাই চলে আসছে, যার কারণে কিন্তু আমি নামিয়ে নিব। আর আমার ছেলেরা কিন্তু এরকম পাতলা ঝোল খেতে বেশ পছন্দ করে। আমার কাছেও বিশেষ করে মায়ের হাতের রান্নাটা বেশ পছন্দ। তো এরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই পিএসটিতে ফলো দিয়ে রাখবেন, আর সবসময় ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা হয়ে দাঁড়াবেন ইনশাল্লাহ। তো গরম গরম ভাতের সাথে এরকম পাতলা ঝোল হলে আর আমার কিছুই লাগে না, আর ইয়াহিয়ারও কিছুই লাগে না। সত্যি কথা বলতে পাতলা ঝোল হলে একদম খুবই স্বাস্থ্যকর এবং খুবই মজার। আলহামদুলিল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।